আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের রেসিপি হচ্ছে পাকা আম দিয়ে বড়া বানাবো। তো খুব সহজভাবে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পাকা আমের রস বা জুস। এটাকে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো এখন খুব ভালোভাবে মেখে একটা ব্যাটার তৈরি করে নিব। তো আমের সাথে আর ময়দা ও চালের গুঁড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছিলাম। তো দেখুন এরকম হয়েছে আমার ব্যাটারটা। তো এখন আমি এরকম সাইজ করে তেলের মধ্যে ছেড়ে দিব। তো তেলটা গরম হয়ে আসছে, এখন আমি ছোট ছোট করে গোল আকৃতির করে তেলের মধ্যে ছেড়ে দিব। তো এভাবে আমি সবগুলো ছোট ছোট বল আকৃতি করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি বড়াগুলি। তো বড়াগুলি অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কালার চলে আসবে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। তো আমি অল্প আগুনে রেখে বড়াগুলি ভেজে নিচ্ছি। তো এক সাইড হয়ে আসছে। তো আমি এখন বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। খুব সুন্দর একটা কালার আসা অব্দি আমি বড়াগুলি ভেজে নিব। তো হয়ে গেছে আমার বড়াগুলি ভাজা। তো আমি এখন তেলে থেকে বড়াগুলি তুলে নিচ্ছি। তো এখন আমি একটা প্লেটে বড়াগুলি তুলে নিব। তো এভাবে আমি সবগুলো বড়া ভেজে নিব। তো হয়ে গেল আমার আম আমের রস দিয়ে বড়া বানানো। তো আমার আজকের রেসিপিটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে পাশেই থাকুন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।